নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গৌর নিতাই হরি বল। আমি আছি এখন হরিদ্বারে, হরিদ্বারে বাস স্ট্যান্ডে। আমরা হরিদ্বার থেকে দশ দিনের জন্য চার ধামে যাচ্ছি, বেরোচ্ছি। দুইটা গাড়ি স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখছেন ট্যুরিস্ট দুইটাই গাড়ি, একই গাড়ি, সেম গাড়ি। তো আমরা দুইটা গাড়ি এখানকার রিজার্ভ করেছি যে আমরা চার ধামের জন্য জন্য। তো এটা হলো হরিদ্বারের বাস স্ট্যান্ড। এই যে দেখেন বাস, মাইক্রো সবগুলাই স্ট্যান্ড রয়েছে, এখান থেকে সব কিছুই এখানে দাঁড়ায়। তো আপনারা দেখছেন হরিদ্বার। এই যে আমরা এই দুই গাড়ি নিয়েছি চার ধামের জন্য। তো আপনারা দেখছেন হরিদ্বার, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, এই চার ধাম করার জন্য আমরা আজকে সকালবেলা রওনা দিব বা দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। সবাই আশীর্বাদ করবেন যেন আমরা ভালোভাবে চার ধাম দর্শন দিতে পারি এবং কিছু ফল দিতে পারি, ভালো ফল, যেগুলো আসলে মানুষের জীবনে সবাই আশা আকাঙ্ক্ষা থাকে। তো এরকম আমাদের সাথে যাওয়ার জন্য বা তীর্থস্থান করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর উপজেলা, বাংলাদেশ। এটা হলো রংপুর বিভাগ। আর রামশহর ট্যুরিস্ট এজেন্সি, আমাদের এজেন্সির নাম হলো রামশহর ট্যুরিস্ট এজেন্সি। আর যোগাযোগের করবেন, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. তো সকলে ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। আমরা বাংলাদেশ থেকে গাড়ি এসেছি, বিভিন্ন জায়গার আছে। তো এই ভালো শুভকামনা করে আমার ছোট্ট ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে গণিতায়, হরি বল, হরে কৃষ্ণ।